জীবনের ওঠা পড়ায় আমাদের জীবনটাও যেন একটা ফানুসের মতো, কি করে যে সময় পেরিয়ে যায় বুঝতেই পারা যায় না। নমস্কার বন্ধুরা, আশা রাখি সবাই খুব খুব ভালো আছেন। এখানে চলছে আমার হাজবেন্ড আর তার পিসতুতো দাদার মধ্যে কে ভালো ফানুস উড়াতে পারে তার প্রতিযোগিতা। সাথে রয়েছে আমাদের বাড়ির কচি কাচাগুলো।
আলু ধর, আলু ধর।
উড়ে গেল,
তখন তখন আমাকে
উড়ে গেল, গেল গেল।
যখনই একজনের ফানুস উড়ছে তখনই আরেকজন বলছে আমারটা ভালো উড়বে, আর পড়ে গেলে অপরজনের সে কি উল্লাস।
মনে হচ্ছে উপরটা নেই, মনে হচ্ছে উপরটা নেই।
এদের দুজনের খুনসুটি দেখলে মনে হয় এরা যেন এখনো বড় হয়ে উঠতে পারেনি। চলুন এইবার আমাদেরও যাওয়ার সময় হয়ে আসছে, ব্যাগ গোছাতে হবে।
मेरे तेरी सौंधी पे सदके कोई धन है क्या, तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा फरिंदा।
ভেতরে দুই বোন এরকমভাবে গান গাইছে, আর এদিকে আমাদের ব্যাগ গোছানো চলছে, সাথে তিন ভাই বোনের অল্প একটু আড্ডাও হলো।
ये दीवाने की जो कुमारी देखी, देख रहे सब तेरा सांधो।
আর তো এই সময়টা পাওয়াই যাবে না বলুন। ধীরে ধীরে কিভাবে যেন সুখের সময়টা একেবারে উড়ে গেল ফানুসের মতো। পরের দিন সকালবেলায় একেবারে আমরা বেরিয়ে পড়েছি, আর দেখুন মুখের হাসিগুলোও যেন জোর করে আনা। আগের দিন যে খুশি ছিল আসার সময়, সেই খুশির লেশমাত্র মুখে নেই। এখন ইচ্ছেকেও বসানো হয়েছে একটা ঘুগনি দিয়ে দিয়ে। ট্রেনে যে ঘুগনি পাওয়া যায় সেই নিয়ে বসেছে। ওনা এই ট্রেনের সময়টা ভীষণ বোর হয়, সাথে থাকে ভীষণ মন খারাপ করা একটা ব্যাপার। আর সত্যি কথা বলতে আমাদের দুজনেরই যেহেতু একই গ্রামে বাড়ি, আমাদের দুজনেরও মনটা একেবারে বিষাদে ভরে থাকে। তাই ওকেও আমরা খুব একটা কিছু সময় দিতে পারি না। নিজেরা একেবারে চুপচাপ করে যখন ফিরে আসি কলকাতা, তখন কোনো কথাই বলতে ইচ্ছে করে না, মনে হয় চুপ করে বসে থাকবো। তবুও বাচ্চা তো, তাকে কোনোভাবে ভুলিয়ে নিয়ে যাওয়া আর কি। আর বললে তো হবে না, বাচ্চাদের এই সময়গুলো ভীষণ কষ্টকর। আমি এই যে টিকটিকির ডিম না কি বলেন আপনারা জানি না, আমি মৌরি লজেন্স বলি, সেগুলো খাচ্ছিলাম।
গোমরা মুখ আপনার কেমন লাগছে?
দারুণ।
সত্যি সত্যি মুখটা আমার এত গোমড়া হয়ে থাকে, একেবারে বলার অপেক্ষা রাখে না। ভীষণ ভীষণ মন খারাপ হয়ে যায় জানেন তো। যখন আমার মন খারাপ হয় তখন এরকমভাবে আমি বাচ্চাদের মতো লজেন্স, চকলেট এইসব খেতে থাকি, গল্পের বই পড়ি, গান শুনি। আচ্ছা, আপনাদেরও কি বাড়ি ছেড়ে আসার সময় এরকম কষ্ট হয়? তখন আপনারা কিভাবে নিজেদেরকে ভোলান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভীষণ ভীষণ মন খারাপ নিয়ে ধীরে ধীরে ট্রেন এগিয়ে চলেছে। কোথাও বা বৃষ্টি হচ্ছে, কোথাও আবার মেঘ করে আছে, আবার কোনো কোনো জায়গাতে ভীষণ ভীষণ সেদিন গরম লাগছিল জানেন তো। আজ বৃহস্পতিবার, আমরা সকাল সকাল বেরিয়েছি। আর দেখুন আজ মেয়েটার কিন্তু স্কুলটাও অ্যাবসেন্ট হলো। আর ওর মনটা দেখুন কি ভীষণ খারাপ, জানলার কাছে কোনোভাবে চুপচাপ করে বসে আছে বেচারা। একেবারে ওকে দেখলেও না সত্যি ভীষণ ভীষণ খারাপ লাগে, কিন্তু কিছুই করার নেই, যেতে তো হবেই বলুন। আর ব্লগটা এখানে কমপ্লিট করতে পারিনি, চলে এসেছি আমাদের অ্যাপার্টমেন্টের কাছাকাছি, এবার বাড়ি পৌঁছে যাব। ধীরে ধীরে মহানগরীর ব্যস্ত জীবনগুলো শুরু হবে, বিনোদন এখানে নিজেদের মতো খুঁজে নিতে হবে। এখানে এবার আমাদের পরবর্তী দিনগুলো আপনাদের সাথে শেয়ার করতে হবে আর কাটাতে হবে নিজেদের একান্ত মুহূর্তগুলো। তাই এখন আমরা এবার বাড়িতে ঢুকবো। ব্যাগপত্র রেখে যখন আমার মরা গাছগুলো দেখি, যে গাছগুলো বেঁচে নেই, সত্যি ভীষণ ভীষণ মন খারাপ করে। কিছু গাছ যদিও আমাদের যে পরিচারিকা আছে সে জল দিয়ে বাঁচিয়ে রেখেছিল, কিন্তু যেগুলো বাড়ির ভেতরে ছিল সেগুলো অধিকাংশই কিন্তু এরকমভাবে মরে যায়। তবুও আমি চেষ্টা করি এগুলোকে আবার কোনোভাবে যদি কোনোটা বেঁচে আছে, অল্প জীবন আছে, সেগুলোকে বাঁচানোর। সকালে তো আমাদের অনলাইনেই খাবার আনানো হয়েছিল, সেখানে আমরা থালি অর্ডার করেছিলাম, সেই খাবার দিয়ে সকালটা কোনো রকমে চলেছে। এখন সন্ধ্যাবেলা আমি বানাবো চটপট বানানো যাবে এমন কিছু, তাই কয়েকটা পেঁয়াজকে এখানে কেটে নিচ্ছি। আমি খুব সহজে অমলেট কারি আজকে বানাচ্ছি, যাতে করে বেশি তেল মশলাও না খেতে হয়। সেই দুর্গাপুজোর থেকে কন্টিনিউ তেল মশলা একেবারে যেন সাথী হয়ে গেছে, তাই আজকে আর বেশি তেল মশলা না দিয়ে এই যে কয়েকটা ছোট ছোট পেঁয়াজ রসুন এগুলো বাড়িতেই ছিল পড়ে, সেগুলো দিয়ে আজকের কারিটা বানাবো। আর যখনই কেউ কোথাও যায় তখনই এই জিনিসগুলোই বাড়িতে থাকে, ডিম, পেঁয়াজ, রসুন। তাই আমি চেষ্টা করি যখনই কোথাও থেকে ফিরে আসি এই জিনিসগুলো বাড়িতে অল্প বেশি করে রেখে যাওয়ার। ওই পেঁয়াজ আর রসুনটার একটা পেস্ট বানাবো, এদিকে যেহেতু অমলেট কারি বানাবো তাই পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এটার মধ্যে লঙ্কা কুচিও দেওয়া যায়, কিন্তু যেহেতু ওই যে বললাম কন্টিনিউ তেল মশলা খাওয়া হচ্ছে আর মেয়েটাও খাবে, রাস্তাতেও অনেক কিছু উল্টোপাল্টা খাওয়া হয়েছে, তাই আজ আর এটার মধ্যে কোনো রকম লঙ্কা টঙ্কা দেবো না, একেবারে পাতলা করে বানাবো। আপনারাও বাড়ি ফিরে এসে সুন্দরভাবে এই রেসিপিটা বানাতে পারেন, চটজলদি হয়ে যায়। আমি আবার ও বেলায় এই রেসিপিটা বানানোর জন্য কয়েকটা আলুকে সেদ্ধ করে রেখেছিলাম জানেন তো। এখন পেঁয়াজ নিয়ে নিলাম একটা বাটির মধ্যে, দিচ্ছি হলুদ, নুন পরিমাণ মতো, আর তিনটে ডিমকে ভেঙে এর মধ্যে মিশিয়ে নেব।
বানানো যেমন ভীষণ সহজে হয়ে যায়, খাওয়াটাও ভালো হয়, আর বানাতে সময়ও একেবারে লাগে না। অল্প জল দিয়ে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। জলটা দেওয়াতে কি হবে, ডিমটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি করে ফেটানো হয়ে যাবে। আর তারপর আমি এই যে পেঁয়াজ রসুনের পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। এখন এই মিক্সার বোলের মধ্যে অল্প আদা, অল্প কাঁচা লঙ্কা, টমেটো একটা, এগুলো দিয়ে একটা ছোট্ট মতো পেস্ট বানিয়ে নেব। এই মশলার মধ্যেই কিন্তু আমাদের রেসিপি আজকে রেডি হয়ে যাবে। চলুন ওইদিকে অল্প একটু তেল গরম করে অমলেটটাকে ততক্ষণে হতে দিই। অমলেট যতক্ষণে হচ্ছে আমি হালকা করে একটু আলুকে ভাপিয়ে নিয়েছিলাম, সেই আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুটা সেদ্ধ করিনি, জাস্ট অল্প একটু ভাপিয়ে নিয়েছিলাম। খুব ক্লান্তি লাগছিল জানেন তো এই সময়টাতে। বিকেলে উঠে একটু চা করেছি, অল্প মুড়ি মেখেছি, আর এই যে এটা বানাচ্ছি। আর ওর বাবা বলল রুটি কিনে আনবে, ইচ্ছের জন্য আমি অল্প একটু বানিয়ে নেব জোয়ারের রুটি। ব্যাস, জোয়ারের রুটি আপনাদের যদি লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন অমলেটটা একটা পিঠ হয়ে গেছে। এবার এটাকে উল্টে ছোট ছোট টুকরো করে ভেঙে নেবো। ওইদিকে আমার আলুরও খোসাগুলো ছাড়ানো কিন্তু একেবারেই হয়ে গেছে। খুব তাড়াতাড়ি করে বললাম না এই রেসিপিটা বানানো যায়। যখন ছোটবেলায় কোথাও থেকে আসতাম, মা এরকম ডিম, আলু আর ভাত সেদ্ধ করতে দিত। এখন সময় বদলে গেছে, তাই এসে পরে অনলাইনের খাবার অর্ডার করলেও বিকেলবেলা আবার সেই ডিমেরই কিন্তু শরণাপন্ন হতে হয়েছে। চলুন অমলেটটা আমাদের ভাজা হয়ে গেছিলো, এখন অল্প একটু তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। খুব বেশি কিন্তু আমি তেল এটার মধ্যে দেব না, যেহেতু বলছি একেবারে পাতলা করে বানাবো। পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিলাম, আর তারপর এটাকেও কম আঁচ করে, আমি কিন্তু কন্টিনিউ কম আঁচ করছি, কেননা এখানে কিন্তু আমি একেবারেই তেলটা দিইনি, তাই নিচে ধরে যেতে পারে। আঁচটাকে কম করে পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে অল্প একটু ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিলাম। তারপর আদা, টমেটো, কাঁচা লঙ্কার যে মিশ্রণটা দিয়েছিলাম সেটাকেও এখানে আমি অ্যাড করে দিলাম। অল্প একটু নেড়ে চেড়ে নিচ্ছি, বেশি কিন্তু এটাকে আমি ভাজবো না, জাস্ট অল্প খুব সুন্দর কাঁচা গন্ধটা চলে গিয়ে ভালো একটা গন্ধ আসবে ততক্ষণই। তারপর পরিমাণ মতন হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা, অল্প একটু মিষ্টি দিয়ে পরে আর অল্প একটু জল দেবো। যেহেতু তেলটা আমি খুব কম দিয়েছি, জলটা না দিলে কিন্তু মশলাটা কষানো যাবে না। তারপর আর কি মশলার কাঁচা গন্ধটা যাওয়া অবধি অল্প একটু ভালো করে এরকমভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, ব্যাস। তারপর দেখবেন যখন এটার থেকে তেলটা ছাড়তে শুরু করেছে, এরকম হয়ে গেছে, তখন বুঝবেন যে মশলার গন্ধটা চলে গেছে, জল অ্যাড করে দেব, ব্যাস হয়ে গেল। এবার ভালো করে মিলিয়ে, যেহেতু আলুটা আমাদের ভাপানোই প্রায় প্রায় মোটামুটি পাঁচ সাত মিনিট এটাকে ঢেকে আমি রান্না করব। দেখুন কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে, কিন্তু আমরা যেহেতু রুটি দিয়ে খাবো অল্প একটু কারি লাগবে। আলুগুলো সেদ্ধ হওয়ার পর আরও অল্প একটু জল দিয়ে এটার মধ্যে এখন আমাদের ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দেব। তারপর এটাকে ফোটাবো মোটামুটি মিনিট তিন চার মিনিট তিন চার ফোটাবো। তার আগে আমি এই ডিমটার মধ্যে যখন অমলেটটা দিচ্ছি অল্প একটু ক্যাপসিকাম দেখলাম বাড়িতে পড়েছিল, সেটাকে এটার মধ্যে অ্যাড করে দিয়েছি।
এখন চলুন তিন চার মিনিট কম আছে ফুটিয়ে তারপর গরম গরম অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে পরিবেশন করব। আশা রাখি এই ব্লগটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আজকের দিনটা কোনো রকম করে শেষ হলো। এইবার আসবে কালকে আগামী দিন। ব্যাগপত্র সব কিছু কিন্তু আমাদের এরকমই আছে, ব্যাগগুলো সব এবার ফাঁকা করতে হবে। অনেক অনেক কাজ। আজকের মতো ঘুমিয়ে পড়ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগে।